কিরে বাবু, তোকে বলেছি না তুই labubu নিয়ে খেলা করবি না?
কি? কেন?
না, তুই জানিস এর মধ্যে ভূত আছে?
হ্যাঁ।
তুই বিশ্বাস করছিস না তো? তুই জানিস বারবার তোকে বলেছি এটা ফেলে দে, এটা পুড়িয়ে ফেল, ফেলে দেবো এটা আমি আজকে। সবাই কত রকমের কত কমেন্ট করছে জানিস, যে এর মধ্যে ভূত আছে, তোকে নাকি মেরে ফেলবে, তুই ঘুমিয়ে থাকবি তোকে মেরে ফেলবে, এটা পুড়িয়ে দিতে বলছে, ফেলে দিতে বলছে, আর তুই এটা নিয়ে সবসময় খেলা করিস। জানিস কি কি হয় আর আমাদের সাথে কি কি ঘটেছে তুই জানিস? শুনবি?
কি?
দাঁড়া বলছি। তো ফ্রেন্ডস, আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে labubu নিয়ে তোমাদের সাথে কিছু কথা বলবো। তো যাই হোক, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। আমরা ভালো আছি। labubu কিনে আমাদের সাথে কি কি ঘটেছে বা কি কি ঘটতে চলেছে, আমরা এটা পুড়িয়ে ফেলবো না কি করবো কিছু বুঝতে পারছি না। তো কিছু কিছু কমেন্ট এসছে, সেগুলো তোমাদেরকে পড়ে শোনাবো। আবার labubu কেনার পর আমাদের সাথে কি ঘটেছে, কি হতে চলেছে বা কি ঘটছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, কেমন? তো ফার্স্টে তোমাদেরকে কিছু কমেন্ট, বাবা নড়ো না নড়ো না
আহ দাঁড়া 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 দাঁড়া।
আস্তে, মানে দেখেছো, মানে এই যে তোমরা কমেন্টগুলো করছো, তার সেই কমেন্টগুলো যখন আমার মেয়েকে পড়ে শোনাচ্ছি, আমার মেয়ের মধ্যে কিরকম রিয়াকশন হচ্ছে সেটা তোমাদেরকে বলবো। প্রথমে বলি, দাঁড়াও, তেইশ মিনিট আগে একজন মানে কমেন্ট করেছে, সেই কমেন্টটা আগে পড়ি। হ্যাঁ,
Today's two looks are cool.
This looks and cool and edgy.
দাঁড়াও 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 তোমাদের বলছি। আরে খোল রে নেট। হ্যাঁ, সে লিখেছে দেখো কি, দাতিয়া চক্রবর্তী কি সোনামানা কি একটা নাম, যাই হোক, সে লিখেছে হচ্ছে, দিদি আমি এক্ষুনি শুনলাম যে labubu কিনলে নাকি মৃত্যু অনিবার্য, রাতে দুপুরে বা পাশে নিয়ে শুলে নাকি মেয়ে গায়ে ও গলায় নাকি কি আঁচড় দাগ। আমি জানি না তোমার মেয়ের কোথায় আঁচড়, আমি চাই আমি জানি না তোমার মেয়ের কোথায় আঁচড় দিক, তুমি তোমার মেয়ের দিকে খেয়াল রেখো, labubu কিনলে সেই ফ্যামিলি মারা যাবে। তোমার মেয়ের সাথে অদ্ভুত অদ্ভুত কিছু ঘটছে কি, তুমি labubu ফেলে দেবে, তোমার মেয়ে কি জেদ করলে করুক, তোমাদের সুস্থ থাকতে হবে, গড ব্লেস you, সাবধানে থেকো। আমি কিন্তু মিঠি কথা বলছি না, তোমাদের ভালোর জন্যই, মিথ্যে কথা বলছি না, তোমাদের ভালোর জন্যই বললাম, গড ব্লেস you, ভালো থেকো। আমি জানি তুমি ভালো চাও আমাদের, এর জন্য তুমি এরকম ধরনের কমেন্ট করেছো। প্রথমে বলি, এই জিনিসটা চারিদিকে রটে গেছে যে লাবুবুর মধ্যে নাকি ভূত আছে, labubu কিনলে এরকম এরকম হচ্ছে, অনেকের অনেক কিছু ক্ষতি হচ্ছে, অনেকের অনেক রোগ হচ্ছে, অনেকে মারা যাচ্ছে, অনেকের আর্থিক সমস্যা হচ্ছে, অনেকের অনেক কিছু, অনেক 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 কিছু, ঠিক আছে। তো আরও অনেকে বলেছে দিদি তুমি labubu ফেলে দাও বা পুড়িয়ে দাও, তুমি ঘরে রেখো না। তারপর আরেকজন লিখেছে যে হচ্ছে দিদি তোমার মেয়েতে তোমার সাহস কি করে হলো তোমার মেয়ের জন্মদিনে তুমি লাবুবুর মতো একটা পুতুল তোমার মেয়েকে গিফট করলে, এসব লিখেছে। তারপর আর একটা শর্টস ভিডিওতে,
ও ওইটা
হ্যাঁ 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 তারা আর একটা শর্টস ভিডিওতে বলেছে, তারা তুমি উঠে বসো না মাম্মা, রীতিমতো নড়ছে। আমি একটা নর্মাল labubu নিয়ে একটা শর্ট ভিডিও করেছিলাম, সেখানে একজন কমেন্ট করেছে, দেখো কি জানো, লাবুবুতে ভূত আছে, যদি বিশ্বাস না হয় তাহলে কিনে দিন, যখন রাতে উঠে আপনার মেয়েকে মেরে ফেলে খেয়ে নেবে তখন বুঝবেন।
এটা দেখে কি লিখেছে
ঠিক আছে,
জানো মিঠি আমি না।
এটা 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 অন্য কমেন্ট, এটা এই এই পরে পড়বে। তো তোমাদের বলি, দেখো তোমরা এরকম কমেন্ট করছো, আমার মেয়ে শুনছে, তো আমার মেয়ে বলছে মা এটা কি সত্যিই হয় মা, তাহলে আমি আর খেলবো না। যেই মেয়ে লাবুবুর জন্য পাগল, ও এত ভালোবাসে, নিয়ে খেলা করে, নিয়ে পাশে উঠো বসো, নিয়ে পাশে ঘুমায়, মানে রীতিমতো লাবুবুর জন্য পাগল, সেই মেয়ে তোমাদের এরকম মানে কি বলবো আজব আজব কমেন্ট দেখে আমার মেয়ে রীতিমতো ভয় পেয়ে যাচ্ছে, বলছে মা ভয় লাগছে। তো তোমরা এরকম ধরনের বাজে কমেন্ট করো না, জানি যে তোমরা আমাদের ভালোবাসো, আমাদের ভালোর জন্যই বলছো, কিন্তু আমার মেয়ে ভয় পাচ্ছে। তো আমি বলবো যে তোমাদের বলে রাখি, এই লাবুবুটা আমরা কিনেছিলাম হচ্ছে মেয়ের বার্থডে দু তিন দিন আগে, না বাবা? হ্যাঁ দু তিন দিন আগে। তো কেনার পর থেকে সেরকম কোনো আশ্চর্য জিনিস আমাদের সাথে ঘটেনি। হ্যাঁ তোমরা যদি বলতে পারো আমার কিছুদিন আগে জ্বর হলো, এটা কি বলতো যার যার মনের ভাবনা, আমি ভাবতেই পারতাম বা labubu কিনেছি বলে আমার শরীর খারাপ হলো তাহলে labubu রাখবো না, এটা আমাদের জন্য ভালো না। কিন্তু না, কিছুদিন আগে আমার হাজব্যান্ডের শরীর খারাপ হয়েছে, আর এটা হচ্ছে ভাইরাল ফিভার, আমার মেয়ের হয়েছে, আর আমি কেন বাদ যাবো, তো ভাইরাল ফিভারের জন্যই আমার হয়েছে। সবসময় পজিটিভ জিনিসটা ভাবার চেষ্টা করবে, নেগেটিভ জিনিস একদম ভাববে না। তো labubu আমাদের কোনো ক্ষতি করেনি, আমাদের সব কিছু ভালো হয়েছে। এবং কি সব থেকে যেটা বড় কথা যেটা আমাদের সাথে ঘটেছে, labubu তো আমার মেয়ের জন্মদিনে তিন দিন চার দিন আগে কেনা হয়েছে, তো যথারীতি ওটা প্যাকিং করাই ছিল। তো মেয়ে তো বার্থডের পরে গিফট ওপেনিংয়ের সময় ওপেন করলো, আর আগে একটা ওপেনিং ভিডিও করে রেখেছিলাম, সেটা শেয়ার করা হয়নি। তো বিশ্বাস করবে না, যেই ঘরে যদি লাবুবুর মতো ভূত পুতুল থাকে সেই ঘরে গোপাল ঠাকুর কি করে আসে তোমরা বলো। আমার মেয়ে জন্মদিনে পেয়ারা গোপাল ঠাকুর দিয়েছে, তো গোপাল ঠাকুর কি করে আসলো? তাহলে তো আমি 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 তো বলবো যে labubu আমাদের জন্য লাকি, যে আমাদের ঘরে গোপাল ঠাকুর মানে কি বলবো যেচে এসছে, মানে ভাবতে পারছো তো? তাহলে আমি কোনটা ভাববো, labubu ভূত না labubu ভালো? জাস্ট একটা পুতুল, আর কিচ্ছু না, আর কিচ্ছু না। মানুষ অনেক অনেক রকম ভাবে ভিউ কামানোর জন্য মানে উল্টো পাল্টা কথা বলে। এই যে কিছুদিন আগে যে ট্রেন্ডিং একটা রিলস বেরিয়েছিল, জলের মধ্যে হলুদ গোলা দিচ্ছে, হুম, এটাতে এমন কেউ নেই যে ভিডিও করেনি, কিন্তু তারপরও ভিডিও করার পর এমন মানে কথা রটিয়েছে মানুষ যে ওটা নাকি আত্মাকে টেনে আনে, জাদু মন্ত্রর, সংসারে মানে কি বলবো অমঙ্গল হয়, ব্যবসা বাণিজ্যের ক্ষতি হয়, টাকা পয়সার অনেক অনেক অভাব হয়, এইসব এইসব নানা রকম সংসারে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হয়। এমন কেউ নেই যে আবার এই এই জিনিসটা নিয়ে ভিডিও করেনি। তো আমি ভাবি যে মানুষ কি চায়, মানুষ কি বলবো করতেও চায়, আবার তার বিরুদ্ধে মানে কি বলবো এগেনস্টে ভিডিও করতে চায়, এটা কি ধরনের কথা? আমার কথা নিজের ঘরে রান্নার হলুদ নিয়ে নিজের জলে গুলিয়ে জাস্ট ভিডিও করা, এটা কি করে কি করে হলো? এটা অশুভ। আর এই পুতুলটার মধ্যে একমাত্র তারাই মানে ভূত বা মানুষের ক্ষতি করবে। যদি এই পুতুলটার মধ্যে কেউ কালা জাদু বা কোনো কিছু করে, কালা জাদু মানুষ বিশ্বাস করি না, যদি কেউ করে তাহলেই একমাত্র তার ক্ষতি হবে। বাজার থেকে কেনা একটা পুতুল, জাস্ট এটা ভীষণ ভাইরাল পুতুল হয়েছে, কি আর বলবো যে এটা নিয়েই মানুষ কত রকমের কত কথা ছড়াচ্ছে, কত কথা। তোমরাই বলো, একটা আমি যদি আমি মা হয়ে যদি এরকম কমেন্ট দেখি তো আমারই তো মাঝে মধ্যে একটু হলেও তো ভয় লাগে, কিন্তু না, আমার কোনো ভয় লাগেনি। তবে মেয়েকে বলবো ধর তোর labubu খেলা করবি, ধর, হুম, কিচ্ছু না, ঠিক আছে।
বড় বাড়ি দেখেছে।
আমার বড়দি গুগলে সার্চ করেছে, আমি সার্চ করেছি, আমার দিদির ছেলে কি বলবো labubu র বই বই ওর পড়া হয়ে গেছে, বলছে জাস্ট একটা পুতুল আর কিচ্ছু না। তোমাদের এসব কমেন্ট দেখে না একটু মনটা একটু খারাপ হয়ে গেছিলো যে সত্যিই কি এরকম হয়, আমি কি কোনো ভুল করলাম আমার মেয়েকে এরকম পুতুলটা কিনে দিয়ে? আমার তো স্বাভাবিক না। তো দেখছি যে না, এটা জাস্ট একটা পুতুল আর কিচ্ছু না, এর মধ্যে না ভূত আছে, না এটা অশুভ, না কোনো কিছু। তো labubu কিন্তু কেনার পর আমি বলবো আমাদের ভালোই হয়েছে, আমাদের কারো কোনো ক্ষতি হয়নি। এবং কি আমাদের ঘরে গোপাল ঠাকুর এসছে, যেটার প্রাণ প্রতিষ্ঠা এখনো করা হয়নি, সেটা করবো রিসেন্ট খুব তাড়াতাড়ি, জন্মাষ্টমীর সময় ইচ্ছে আছে, সেটাও তোমার সাথে শেয়ার করব। তো তোমরা এবার বলো তো, হুম, labubu ভূত না জাস্ট একটা পুতুল? আর labubu কিনা তো আমার তো খুব ভালো হয়েছে, তাই না সোনা? হ্যাঁ, আমার সোনা labubu, কি তোমাকে সবাই ভূত বলছে, বকে দাও তো, যারা যারা ভূত বলছে তাদের থপ করে খেয়ে নাও। কি করছিস? ঠিক আছে, তো তোমরা বাজে কমেন্ট করো না, তোমরাও কেনো, দেখবে খুব ভালো, ঠিক আছে? একটা খেলার একটা জিনিস, আর কিচ্ছু না। আমার মেয়ে তো ভীষণ ভালোবাসে labubu খেলতে। আর সব থেকে বড় কথা কি বলতো, labubu র সিক্রেট labubu টা পেয়ে আমার মেয়ে যেন আরো বেশি খুশি হয়ে গেছে। তো তোমরা কিন্তু এরকম উল্টোপাল্টা কমেন্ট করবে না, আর ফালতু জিনিস রটিও না, ঠিক আছে? কিচ্ছু না, সবসময় পজিটিভ ভাববে, নেগেটিভ চিন্তা ভাবনা মাথায় আনবেই না। নেগেটিভ আনবে তো ব্যাস গেলে। আমিও তো ভাবতে পারতাম, আমিও তো এই জিনিসটা আগেও দেখেছি, আমি কত ভিডিও দেখছি যে লাউ হ্যান ত্যান এটা ওটা, তাহলে আমার মেয়েকে কেন গিফট করলাম জেনে শুনে। কিন্তু না, আমি বিশ্বাসই করিনি যে একটা পুতুল কারো ক্ষতি করতে পারে, একটা পুতুল কারো সংসারের অশান্তি করতে পারে, একটা পুতুল কাউকে মেরে ফেলতে পারে। এসব চিন্তা ভাবনা পুরো ভুল। আমরা তো ভীষণ খুশি হয়েছি আমার মেয়েকে গিফট করে, আমার মেয়ে labubu পেয়ে ভীষণ খুশি হয়েছে। আর labubu আসার পর আমাদের ভালোই হয়েছে। আমি বলবো, যদি বলো যে এটা ভূত, এক সেকেন্ড, যদি তোমাদের কথা মতো যদি বলো যে এটা ভূত, এটা ক্ষতি করছে, তো আমি বলবো যে labubu আসার পর আমার ভালোই হয়েছে, আমার কোনো দিক থেকে কোনো ক্ষতি হয়নি, খুব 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 ভালো হয়েছে। তো ব্যাস, আর কি, আর কিচ্ছু না, তোমাদের চিন্তা ভাবনা পাল্টেই ফেলো, ওকে? তো এই কথাটাই জাস্ট বলার ছিল। তো তোমাদের এত কমেন্ট, এত কমেন্টটা এসব এসব এইসব কমেন্ট আর আমি নিতে পারছি না। আর আমার মেয়ের কমেন্টগুলো দেখছে, ও রীতিমতো আমার মাথা খেয়ে নিচ্ছে, মা সত্যি সত্যি সত্যি। আমি বলছি, দেখ বাবা তুই গুগলে সার্চ কর এসব কমেন্টে। আমি বললাম না, এই নিয়ে একটা ভিডিও করা ভীষণ দরকার, আমার মেয়েকে পাশে বসিয়ে আমি ভিডিও করবো, তাছাড়া নাহলে ওর বিশ্বাস হবে না, বুঝতে পেরেছো? তো আর কোনো আছে ভয় আছে?
না।
ভয় আছে? ভয় নেই তো? বল, স্ট্যাচু হয়ে গেলি কেন?
না।
তাহলে আমাকে চুমু একটা। labubu labubu.
কিছু কাজু।
ঠিক আছে বন্ধুরা, চলো ভিডিওটা এখানেই শেষ করে দিই। জানি না কতজনকে বোঝাতে পারলাম, কতজন কিভাবে নেবে ভিডিওটা, কতজন কীরকম ভাববে, আমার তাতে কিচ্ছু যায় আসে না। তো আমি আমার জাস্ট ভাবনা চিন্তা, আমার ওপিনিয়নটা তোমাদের কাছে শেয়ার করলাম যে labubu নিয়ে যে যারা তোমরা বাজে বাজে কমেন্ট করছো সেটা করো না, বিশেষ করে করো না, ঠিক আছে? এ ফালতু কথা রটিও না, জাস্ট এটা একটা পুতুল, কিছুই না, আর কিচ্ছু না, জাস্ট একটা ভাইরাল হয়েছে পুতুলটা, ভাইরাল পুতুল বলতে পারো, এর জন্য মানুষ কত কি না কত কি ছড়াচ্ছে, তো কিছুই না। আর যারা এই যে কারো শরীর খারাপ হয়েছে পুড়িয়ে ফেললো, ছিঁড়ে ফেললো, আমিও বলবো তারা ভিউজের জন্যই করেছে, আর কিচ্ছু না। একটা পুতুল কেনার পর যদি কারোর শারীরিক সমস্যা হয় বা কোনো কিছু হয়, তাহলে কি জানি, আমি জানি, আমার সত্যি কথা বলতে আমার জানা নেই ভাই, কারণ আমার সাথে সেরকম কিছু হয়নি, হলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো চলো টাটা, বাই বাই, টাটা করে দাও, Bye bye labubu, tata করে দাও তো, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।
tata.
আজকে labubu, আজকে labubu ক্যামেরা অন করবে, ঠিক আছে? হুম, হ্যাঁ অফ করবে, হ্যাঁ labubu ক্যামেরা অফ করো, টাটা টাটা।
ক্যামেরা অফ করবে।